যদি হঠাৎ করে বেনিয়ামিন নেতানিয়াহুর মাথা নষ্ট হয়ে যায় এবং ইসরায়েল তার আশেপাশের দেশগুলোতে আক্রমণ করে তাহলে কি হবে? শুরুতেই দখলদার ইসরায়েল হামাসকে ধ্বংস করে ফিলিস্তিনকে দখল করবে। তারপর দখলদার বাহিনী লেবাননকে আক্রমণ করবে। হিজবুল্লাহ দখলদারদের ঠেকাতে প্রাণপণ চেষ্টা করবে, কিন্তু তারা ব্যর্থ হবে। দখলদার বাহিনী এখন যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার উপর আক্রমণ করবে। সিরিয়ার নতুন সরকার প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করলেও বেশিক্ষণ টিকে থাকতে পারবে না। এই পর্যায়ে iran সতর্ক হয়ে পুরো মুসলিম বিশ্বকে দখলদারদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করতে আমন্ত্রণ জানাবে এবং পাল্টা আক্রমণ করবে। এই সময় পুরো বিশ্ব দুই ভাগে বিভক্ত হয়ে ফ্রান্স, ইউকে এবং আমেরিকার মতো পশ্চিমা দেশগুলো ইসরায়েলের পক্ষ নেবে। অন্যদিকে রাশিয়া, চীন এবং উত্তর কোরিয়ার মতো পশ্চিমা বিরোধী দেশগুলো মুসলিমদের পক্ষ নেবে। শুরু হবে এক রক্তক্ষয়ী যুদ্ধ। এই যুদ্ধে শুরুতে দখলদার বাহিনী অগুছালো মুসলিম বাহিনীকে পেছনে ফিরতে বাধ্য করবে, কিন্তু ইমানদার মুসলিম বাহিনী পুনরায় একত্রিত হয়ে আক্রমণ করবে। এখন আর দখলদার বাহিনী টিকে থাকতে না পেরে পেছনে ফিরতে বাধ্য হবে এবং পরাজিত হবে।